হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার এই স্থানের নাম হচ্ছে বিলপাড়। এখানে রয়েছে হজরত শাহজালাল রহমতুল্লাহের 360 সফর সঙ্গীর একজন শাহ তাজউদ্দীন কোরেশী রহমতুল্লাহের মাজার। তখনকার সময়ে এখানে সুপেয় পানির অভাব ছিল। শাহজালাল রহমতুল্লাহ তার সফরসঙ্গী তাজউদ্দীন কোরেশীর হাতের লাঠিটা ছুঁড়ে মারলে এখানে বিলের সৃষ্টি হয়ে যায় এবং এই জায়গার নাম হয়ে যায় বিলপাড়। তখন এই অঞ্চলের রাজা ছিল সিং রাজা। শাহ তাজউদ্দীন কোরেশী রহমতুল্লাহ এখানে দাঁড়িয়ে আজান দিলে সিং রাজার ভবন ধসে পড়ে এবং তিনি যেখানে দাঁড়িয়ে আজান দেন ঠিক ওইখানে একটা পাথরের সৃষ্টি হয়ে যায়। নিচ থেকে গায়েবীভাবে একটা পাথর উঠে আসে এবং এই পাথরটা এখনও অবিকল এখানে সংরক্ষিত অবস্থায় আছে। এমনকি মাঝে মধ্যে এলাকার মানুষকে স্বপ্নে দেখায় যাতে এটা সংরক্ষণে রাখে। তবে অতীব দুঃখের বিষয়, বর্তমানে এটাকে কেন্দ্র করে শিরক বিদাতের আখড়ায় পরিণত হয়েছে। সবার সতর্কতা কাম্য।